বাংলাদেশের সুনীল অর্থনীতির বিশাল সম্ভাবনায় বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অ্যাকুয়াকালচার এবং সামুদ্রিক খাদ্য প্রদর্শন অনুষ্ঠানের উদ্বোধনীতে প্রধানমন্ত্রী বলেন, সামুদ্রিক মাছ প্রক্রিয়াজাত করে রপ্তানি করলে আর্থিকভাবে লাভবান হবে বাংলাদেশ। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
বিশাল সমুদ্রসীমা বিজয়ের মাধ্যমে সুনীল অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বাংলাদেশের। তবে এখনও অর্থনৈতিক ক্ষেত্রে এই সমুদ্রসীমার সঠিক ব্যবহার করা সম্ভব হয়নি, যেখানে রয়েছে প্রাণীজ, অপ্রাণীজ ও তেল গ্যাসসহ খনিজ সম্পদ।
And fishery sector substances our growing population, but it plays a crucial role and Bangladesh is driving
দুদিনব্যাপী aquaculture এবং সামুদ্রিক খাদ্য প্রদর্শনীর উদ্বোধনীতে প্রধানমন্ত্রী এসব বিষয় তুলে এনে বলেন, এই সম্পদকে আরও কাজে লাগাতে হবে।
আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রথমে আমি গভীর শ্রদ্ধার সাথে আমরা সি ফুড এবং অ্যাকুয়াকালচার সেক্টর এটা বৈশ্বিক বাজারে যাতে স্থান পায় বা সেই স্ট্যান্ডার্ড নিয়ে যদি করতে পারি, সেদিকে আমাদের বেশি আরও নজর দেওয়া দরকার। কারণ এখনকার দিনে আমি দেখি আমাদের, এমনকি বিদেশে যারা একসময় খুব বেশি মাংস খেত তারা এখন মাছের দিকে ঝুঁকে গেছে। কাজে এটাকে যদি আমরা ভ্যালু এডেড করতে পারি তাহলে আমরা আরও বেশি মাছ রপ্তানি করতে পারবো। আমরা চিংড়ি রপ্তানি করি, কিছু অন্যান্য মাছ রপ্তানি করি, কিন্তু সেই সাথে সাথে আমরা এই সমুদ্র মাছগুলি বা আমাদের দেশীয় মাছগুলিকেও আমরা যদি প্রক্রিয়াজাত করে রপ্তানি করতে পারি, আমাদের বিরাট একটা সুবিধা সেখানে আমরা পাবো
সুনীল অর্থনীতি বিকশিত করতে পারলে বিশাল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলেও জানান
ahead to make it U S D five billion.
করতে পারবো।
প্রধানমন্ত্রী।
কাজে সমুদ্র সম্পদ বহুমুখী ব্যবহার করে আমাদের অর্থনীতি, ব্লু ইকোনমি, এটাকে আমরা আরও সমৃদ্ধশালী করতে পারবো। যে কেউ বিনিয়োগ করতে পারেন, তার যে লভ্যাংশ খুব সহজে তারা সেটা নিয়ে যেতে পারেন। অফশোর অ্যাকাউন্ট খোলারও সুবিধা রয়ে গেছে, সেই সুবিধাও আমরা করে দিয়েছি। সেখানে খুব ভালো উচ্চ হারে সুদও পেতে পারেন, আবার এখানে বিনিয়োগও করতে পারেন। কাজে আমি দেশি বিদেশি বিনিয়োগকারী তাদের সবাইকে আহ্বান করব যে আপনারা আসেন, বাংলাদেশে বিনিয়োগ করেন আর এই সম্পদটা আমাদের আরো কাজে লাগান।
এ খাতে দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
যে জমিটা চাচ্ছে এই জমিটা কোথায় কি অবস্থা আছে সেটা আগে আমি দেখতে চাই।
Niladri Shekhar, Channel I, Dhaka.